ঈদের আগের দিন শ্বশুরবাড়িতে নাইম ইসলাম নামে এক মোটর শ্রমিকের মৃত্যু হয়েছে। শুক্রবার ভোরবেলা ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার চারুল ইউনিয়নের লাহিড়ী বাজার এলাকায় এ ঘটনা। শ্রমিক নাইম ইসলাম উপজেলার পারিয়া ইউনিয়নের চাকদহ গ্রামের মফিজুল ইসলামের ছেলে। স্ত্রী শ্রীন আক্তার লিমা জানান, বিয়ের দশ বছর হলেও তিন বছর ধরে বাবার বাড়িতে থাকেন তিনি। স্বামীও লাহিড়ী বাজারে ইজিবাইক স্ট্যান্ডে কাজ করে সেখানে থাকছেন। শুক্রবার রাতে অতিরিক্ত মাদক সেবন করে ভোরবেলা ঘরে ফিরে উদ্ভট আচরণ শুরু করে নাইম। ঘুমালেই ঠিক হয়ে যাবে ভেবে ঘর থেকে বেরিয়ে যান তার স্ত্রী। এরপরে দেখেন জ্ঞান হারিয়ে ফেলেছেন। পরিবারের লোকজন উদ্ধার করে তাকে দ্রুত Baliadangi উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ফজরের আজানের আগে ও বাড়ির যায়, একটু মাতলামি করছে, আমার হাতাপাই করছিল। আমি তখন ফটফট হয়েছে একটু বাইরে চলে এসেছি যে একটু ঠান্ডা হলে একটু ঘুমিয়ে পড়লেই ঠিক হয়ে যাবে, এই বলে আমি মেয়েটা নিয়ে বাইরে হয়েছি। পরে যা দেখি ও অজ্ঞান হয়ে পড়ে আছে, আর কিছু না। তারপর আমি দেখতেছি ওর শরীরের তো অবস্থা ভালো না। পরে বোনটাকে ডাকলাম, একটা গাড়ি ব্যবস্থা করে Baliadangi নিয়ে গেছিলাম। কিছুক্ষণ পর আমি শিওর বলতে পারতেছি না যে ওই মুহূর্তে আমার সাথে কী হয়েছিল। কিছুক্ষণ পরে আমি দেখি আমি একটা সিটে উঠে বসে, তো বলে যে ও ঠিক আছে, সমস্যা নাই, স্ট্রোক করছে, বাড়ি নিয়ে যান। ওই মায়ের থেকে আর তর্ক বিতর্ক না করার জন্য ঈদের আগের দিন কি ভেজাল ডাকবো।
আমি প্রথমে শুনলাম স্ট্রোক করছে ফোনে, আমি কিন্তু ঘুমাই গেছি। আমি ছয়টা কত মিনিটে জানি শুয়েছি বিছনায়। কিছুক্ষণ পর আমাকে ঘুমন্ত অবস্থায় বললো তো নাই মারা গেছে। কী কীভাবে স্ট্রোক, কথা বলছেন কি না? তারপর আমি ঘুমাই গেছি। ঘুমাই যাওয়ার কিছুক্ষণ পর আমি উঠে গোসল টোসল করে তাই আসলাম, আসে দেখতেছি মৃত্যু।
এখানে ডেড বডি দেখছেন না ওইখানে?
ডেড বডি ওইখানে হয়ে গেছিলো বলে।
আচ্ছা,
ডেড বডি হসপিটাল হয়ে গেছিলো। এটা আমরা দেখছি, আমরা আমি তো দেখি নাই, আমরা শুনছি।
আচ্ছা, ও কি মূলত শ্বশুরবাড়িতে থাকতো?
এখানে আসে খাওয়া দাওয়া করে আবার রাত একটা দেড়টার দিক চলে যেত, ওখানে ওখানেই থাকতো।
আচ্ছা, আর এই এই ওদের নাকি ইয়ে নাকি নাইম নাকি মাদক সেবন করতো?
হ্যাঁ, মাদক তো সেবন করতো, কারণ ওরা তো মানে যেহেতু শ্রমিক মানুষ, গাড়ির সাথে তাদের সংযোগ বেশি, তো ওরা শ্রমিক তো নেশা তো করবেই।
আপনার বিয়াই বাড়িতে কি শুনছেন?
জি,
আপনাদের কোনো অভিযোগ আছে কি না?
ওই যে শ্বাস প্রশ্বাস না, কোনো অভিযোগ নাই আমার ছেলের জন্য, কোনো অভিযোগ নাই।
কিভাবে কি কখন শুনছিলেন আপনি?
ওই যে এটা সকালে শুনছি, ওইভাবে শুনলাম মোবাইলে যে মারা গেছে।
কি শুনলেন বলেন তো শুনি আপনার মুখে।
মারা যায়নি, আমাকে বললো ডাক্তার নিয়ে আসেন, তো ডাক্তার নিয়ে যাবো কি তার আগে শুনতেছি লাশ নিয়ে আসতেছে, শ্বাস প্রশ্বাসে বলে মারা গেছে ও।
ছেলে কি ওই শ্বশুরবাড়িতে থাকতো?
হ্যাঁ, বহুদিন ধরে থাকতো, বছর তিনেক ধরে।
বছর তিনেক ধরে বাসায় যাতায়াত করতো?
হ্যাঁ হ্যাঁ, আসতো যাই তো, কালকে ভাত খাইয়া গেছে বারোটার দিকে।
বিয়ে বাড়ি সম্পর্কে আপনাদের কোনো অভিযোগ নাই তো?
নাই নাই, কিচ্ছু নেই, কারোর মধ্যে কোনো অভিযোগ নেই।
আমরা তেমন কিছু শুনিনি, সকালবেলায় ফোন দিয়ে বলছে যে অসুবিধা, ঠিক আছে আমরা যাইতে যাইতে দেখতেছি যে নাই।
মারা গেছে।
হ্যাঁ, শ্বশুর বাড়ি তো ওইখানেও থাকে, এখানেও এখানেও থাকে, মানে কাছের ভিতরে তো পাঁচ মিনিটের রাস্তা।
আর শ্বশুরবাড়ি কবে গেছিল?
এখানে রাতে আসছে, খাইয়ে দিয়ে গেছে।
পুলিশ জানায় মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঠাকুরগাঁ আধুনিক সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় Baliadangi থানায় একটি অপমৃত্যুর মামলা করেছে নাইমের বাবা।